রাজাপুরে ঈদুল আজহা উপলক্ষে নজর কাড়ছে এক হাজার আটশো কেজির ব্লাক ডায়মন্ড। দাম হাঁকানো হয়েছে দশ লাখ টাকা। উপহার হিসেবে থাকছে আরেকটি দুই লাখ টাকার ষাঁড় গরু। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে ঝালকাঠির রাজাপুর উপজেলার উত্তর মনোহরপুর গ্রামে দেখা মিলেছে ব্যতিক্রমধর্মী এক বিশাল আকৃতির কোরবানির গরু। নজরকাড়া কালো রঙের এই ষাঁড়টির নাম রাখা হয়েছে ব্লাক ডায়মন্ড। চোখ বাঁধানো গড়ন, ঝকঝকে স্বাস্থ্য এবং প্রাকৃতিক উপায়ে লালন পালনের কারণে এর প্রতি ক্রেতা ও দর্শনার্থীদের আগ্রহ বেড়েছে বহুগুণ।
ব্লাক ডায়মন্ড দেখার জন্য আমাদের গ্রাম থেকে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক এসে আমাদের খামারে ভিড় জমায়। সবাই ধারণা করছে আর কি, এর মাপতে দেয় না, সবাই ধারণা করছে আটত্রিশ থেকে চল্লিশ মণ ওর ওজন, সবাই ধারণা করছে আর কি, আনুমানিক ধারণা যার সকলের। হ্যাঁ, শুধু রাজাপুর উপজেলা না, রাজাপুর রাজাপুর ঝালকাঠি এবং বরিশাল অত্র এলাকার মধ্যে এই দুটি এই সবচেয়ে বড় গরু। এরকম আর সবাই বলে যে এরকম আর গরু কোথাও অন্তত এবছর আমরা দেখিনি।
গরুটির ওজন প্রায় পঁয়তাল্লিশ মণ, এক দশমিক আট টন। দাম হাঁকানো হয়েছে দশ লাখ টাকা। শুধু তাই নয়, যিনি এই গরুটি ক্রয় করবেন তাকে উপহার হিসেবে দেওয়া হবে আরেকটি প্রায় দুই লাখ টাকার ষাঁড় গরু। গরুটির মালিক মোহাম্মদ সাইফুল ইসলাম দীর্ঘ পাঁচ বছর ধরে সন্তানের মতো যত্ন করে লালন পালন করেছেন ব্লাক ডায়মন্ডকে। প্রতিদিন তাকে খাওয়ানো হয় পঞ্চাশ থেকে ষাট কেজি কাঁচা ঘাস, খড়, ভুসি, খোল, ভুট্টা ও পায়রা। দিনে দুই থেকে তিনবার গোসল করানো হয়। বিশেষত্ব হলো গরুটিকে বড় করতে কোনো প্রকার কৃত্রিম ঔষধ বা ইনজেকশন ব্যবহার করা হয়নি। সাইফুল ইসলাম একসময় ঢাকায় একটি কোচিং সেন্টারে চাকরি করতেন। দুই হাজার আট সালে বাবার মৃত্যু হলে চাকরি ছেড়ে বাড়িতে ফিরে এসে ব্যবসার পাশাপাশি গরু পালনের দিকে ঝুঁকেন।
আমি দুই হাজার আট সাল ঢাকায় ছিলাম, একটা কোচিং সেন্টারে চাকরি করতাম। এরপরে আমার আব্বা অসুস্থ হয়, স্ট্রোক করে মারা যায়। সেই সুবাদে বাড়িতে আসা। বাড়িতে এসে একটা টাইলসের ব্যবসা শুরু করি। সেখানে ব্যবসা রানিং না হওয়ার কারণে সাথে গরু পালা শুরু করি।
দুই হাজার এগারো সালে মাত্র এক লাখ টাকায় দুটি গাভী গরু ক্রয় করে যাত্রা শুরু করেন। আজ তার খামারে ছোট বড় মিলিয়ে রয়েছে দশটি ষাঁড়। এরই মধ্যে তিনি চারটি ষাঁড় বিক্রি করেছেন এবং এ পর্যন্ত বিক্রি করেছেন প্রায় পঞ্চাশ লাখ টাকার গরু।
এগারো সালে আমি দুইটা গাভী ক্রয় করি এক লক্ষ টাকা দিয়ে। সেই গাভী থেকে আস্তে আস্তে করে এখন বিশ বাইশটা পর্যন্ত আমি লালন পালন করেছি। ইনশাল্লাহ আমি এ দিয়ে লাভবান। এখন আমার যে ফার্মে আরও আট দশটা সার আছে, এবছর আমি চারটি বিক্রি করেছি, আরও দুইটা বিক্রি করব। এক লক্ষ টাকা থেকে সর্বপ্রথম দুইটি গাভী ক্রয় করি, সেই থেকে শুরু করে বিশ বাইশটা পর্যন্ত লালন পালন করেছি। এখন ইনশাল্লাহ আমার গোয়ালে আট দশটা সার আছে, তাতে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকার সম্পদ আমার ফার্মে আছে ইনশাল্লাহ।
তবে এত বড় গরু নিয়ে বাজারে যাওয়ার ব্যাপারে চিন্তিত খামারি মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, এত বড় গরু নিয়ে হাটে যাওয়া অনেক কঠিন, ভালো ক্রেতার অপেক্ষায় আছি। Report Mahin Khan, Diganta T V, Jhalakathi.